আমরা দূরে কোথাও যাই বসি, হ্যাঁ? এখানে তো আমাদের এলাকার মানুষ দেখে, ঠিক না?
আচ্ছা ঠিক আছে চলো।
একটা চাকরি হয়েছে আমার, এখন বিয়ে দেবে হিরো ভাইয়ের সাথে। তোমার বাবা কিন্তু আমাকে দেখতে পারে না, বেকার বলে।
চাকরি নাও আগে, তারপরে তার বলতে পারবে না।
হ্যাঁ, আমি চাকরি ইন্টারভিউ দিয়েছি তিন জায়গায়, বুঝছো? তিন জায়গায় ইন্টারভিউ দিয়েছি, আল্লাহর রহমতে দুই জায়গাতে ফোন আসছে, এক জায়গায় যে হবেই। এবার তুমি বড় মুখ করে বলতে পারবা, হ্যাঁ, যে আমি হিরো ভাইকে এখন বিয়ে করবো। আমিও তখন একটা পজিশনে চলে যাব। তোমার ভাই তোমার বাবা আমাকে দেখতে পারে না, বাজার ঘাটে যেখানে থাকে সেখানেই বলে এই যে বেকার ছেলে যাচ্ছে আর আমার বোনের সাথে বলে বেকার ছেলে প্রেম করে। এটা শুনে আমার কষ্ট লাগে না?
বেকার শুনতে তো হবেই।
কিন্তু তোমার বাইরে আমি কিন্তু ইচ্ছা করলে মারতে পারি, শুধু তোমার এই মুখটাতে তাকালে না মানে আমি সব বুঝা যাই, বুঝছো? চাকরির জন্য কী করবো, আমি তোমাকে সুন্দর করে বিয়া বিয়া করে পুরো ঢাকা নিয়ে যাবো। হ্যাঁ, তুমি কি বলো?
এটা তো আমারও অনেক দিনের স্বপ্ন পূরণ হইতাছে।
আগে তো বলো না তুমি।
তুমি কি বোঝো নাই কি চাই আমি?
ও, তার মানে তুমিও আমার একটু বেকার বলে বলে একটু মানে ইঙ্গিতে ছিলে না?
না, আমার বাবা মা যদি না দেয় আমি কি করবো এখন বলো?
শোনো, এখন আমার চাকরি হয়ে গেলে কেন দেখো আমাদের বাড়িতে অনেক মেয়ের বাপেরা সিরিয়াল ধরবে, বুঝছো? তারপরে তো আমি তোমাকে অনেক ভালোবাসি না, বউ আমি ঢাকা নিয়ে যাবো,
তার জন্য তো বল, এটা তো আমার অনেক দিনের স্বপ্ন।
সেটা তো আগে বলো নাই।
তুমি কি বোঝো নাই?
ও, তার মানে তুমি আমাকে বেকার বলে একটু ইনসাইট করেছিলে না?
না, আমি করবো কিসের জন্য? আমার বাবা মা তো চাই একটা ভালো ছেলের সাথে বিয়ে দিতে।
শোনো, আমার চাকরি যখন হয়ে যাবে না তখন আমার বাড়িতে অনেক মেয়ের বাপের সিরিয়াল ধরবে, বুঝছো?
তার
তারপর আরে না, সেটা কি সম্ভব? আমি তোমার কাছে ছোটকাল থেকে ভালোবাসি না।
হুম, তাহলে কেন বলতেছো যে বাড়ি?
আচ্ছা, আমি কিন্তু তোমার জন্য ওয়েট করবো। হ্যাঁ, তুমি আসার, আমি কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে থাকবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি থাকো।
আচ্ছা, তুমি আসার কথা আমি দাঁড়িয়ে থাকবো। হ্যাঁ,
হুম।
ঠিক আছে, এখনো আসে না, সেদিনও লেট করলো, আজকে আবার স্কুল ছুটি হয়ে গেছে। সে কোথায় যায়? সে জানে যে আমি জায়গায় দাঁড়ায় থাকি, আসার জন্য সে একটু আগে আগে আসবে না? আসুক, আজকে আসলে মানে প্রেম করে নাই তো মনে পুরো বিরহ হয়ে গেছে, মানে বিরহ বিরহ পালন করি এরকম একটা অবস্থা হয়েছে। এই জন্য বলে যে প্রেম প্রীতি কেউ কেউ করো না, কিন্তু কি করবো, এত লেট করে আজকাল আসুক। আহ, আমার তো আর মানতেছে না, মন তো মানতেছে না। প্রেম করতে পুরো দেবদাসে গেলাম গা, যাক গান ধরি। হ্যাঁ, চোখের পর্দা খুলে মনের দরজা দিয়ে যতবার আমি দেখেছি ততবার প্রেমে পড়েছি। দেবদাস মাসের কি গান, আর তোমার প্রেমে পড়েছি।
তুমি আবার কার প্রেমে পড়লা?
আরে তুমি কি কও, আমি কার প্রেম করবো মানে? আরে আমি একটা,
তাই তো বলি, উপরে উপরে আমারে ভালোবাসো আর তলে তলে কি করো?
আরে আমি তো দেবদাস হয়ে গেছি তোমার প্রেমে বইরা, এই জন্য তো মনের সুখে গান গাইতেছি যতবার। হ্যাঁ, আর তুমি এত লেট করো কেন স্কুল ছুটির সাথে সাথে?
স্কুল ছুটি হলে তো আসবো, না হলে কেমনে আসবো?
তোমার স্কুল ছুটি তিনটাই, এখন বাজে কয়টা? চারটা বাজে।
আসতে সময় লাগে না,
তা তুমি তো জানো যে আমি সেখানে তোমার জন্য ওয়েট করতেছি, দাঁড়াই আছি, তুমি তো বললাম আমি তো সে একটু আগে ভাগে আসবে না?
তার জন্যই তো আসলাম, বুঝো না?
আমার দিকে তোমার একদম কোনো খেয়াল নাই, ঠিক আছে?
খেয়াল অবশ্যই আছে, তার জন্য তো আসছি। আর তুমি তো গান বলতেছো যে কার প্রেমে পড়ছো,
আর আমি তোমার সারাদিন খেয়াল করি তুমি কই যাও না যাও, তোমার জন্য আমি ওয়েট করি।
হ্যাঁ
হ্যাঁ, আর তুমি আমাকে মানে একবার খেয়াল করো না।
তাই খেয়াল না করে আসছি কিসের জন্য?
এক কাজ করো, খাওয়া দাওয়া করছো?
স্কুল থেকে আবার আসলাম, খাওয়া দাওয়া কেমনে করবো?
টিফিন কি করছো?
খাইছি কিছু।
খাইছো?
হুম।
যাই হোক, তাহলে কি মাস্টার কি বলে দিল আজকে, কি পরীক্ষা দিছে?
এগুলাও কি শোনা লাগবে? স্কুলের বারান্দায় কোনোদিন গেছো?
আরে আমি টু পাস করছি, জানো তুমি, টু পাস করছি।
হ্যাঁ, দেখা লাগবে না।
রাখো আজকে বসে থাকো, আজকে আর পড়া লাগবে না, রাখো বসে রাখো।
আচ্ছা আচ্ছা রাখি।
শোনো, আমরা এক কাজ করি আজকে, আমরা কি করি, চলো আজকে আমরা ফুচকা দিয়ে যাবো আজকে।
না ভাইয়া আসবে না।
এই যে তোমার ভাইয়া না, তোমার ভাইয়ের কিন্তু আমার একদম যন্ত্রণা দেয় জানো তুমি, রাস্তায় জেনে দেখে বেকার, মানে ওর জন্য আমি কোনো এলাকায় যেতে পারি না।
শোনো, তুমি যেরকম আমাকে ভালোবাসো আমার ভাইয়াও ঠিক ওইরকমই ভালোবাসে।
শোনো, আমার ভালোবাসার খাঁটি আর তোমার ভাইয়ের ভালোবাসাটা হলো ভাই বোনের ভালোবাসা। হ্যাঁ, কিন্তু তোমার
হ্যাঁ, তোমার ভালোবাসা তোমার কাছে, আমার ভাইয়ের ভালোবাসা ভাইয়ের কাছে।
তোমার বোন তোমার ভাইকে তোমার পারবে ঘরে আটকে রাখার জন্য?
তাই কি আর পারে? পারলে কি আর তোমার সাথে এরকম করতাম?
আমার কাছে আসতে হবে তোমার। হ্যাঁ হ্যাঁ আসতে হবে। তুমি কি আমার সাথে থাকতে পারবা?
না, থাকতে পারবো না তো।
পারবা না তাহলে? আর তোমার ভাই তোমার সারা জীবন রাখতে পারবে না। এই বেকার বলে বলে আমার সাথে অপমান করে, জানো তুমি?
কি রে, চারটা বাজে গেল, এখন আমার বোনের আসার খবর নাই। কইছে গেছে কই ওই শালার? আচ্ছা যা দেখি রাস্তায় পাই কিনা ওকে।
আমি না তোমার ভালোবেসে সারাক্ষণ এইভাবে থাকবো, বিয়া করে কোথাও যাবো না।
কি রে তুই এনে? এই ফকির করে ফকির, কি ব্যাপার? তোরা না একদিন ওয়ার্নিং দিয়ে দিছি। হ্যাঁ ফকির করে ফকির, তুই আবার নাইছিস আমার বোনটা দেখা। আর তোর কি, তোরা একদিন আর করি নাই? হ্যাঁ কি সমস্যা কি রে? তোরা না একদিন বলে দিছি আমার বোনের মিশবি না তুই।
আমি তোর বোনের ভালোবাসি,
ভালোবাসার খেতা পড়ি আমি।
আমি তোর বোনের বিয়া করবো।
হ্যাঁ তোরা দেখতেছি দাঁড়াস, তোর এমন অবস্থা করবো না তখন বুঝবি তুই।
আমি
তুই
আমি তোর বোনের ভালোবাসি,
তোর ভালোবাসার খেতা পড়ি আমি।
তোর বোনের আমি বিয়া করবো। আমি
তোর এত বড় সাহস, দাঁড়া তোর কি করবো দেখতে।
কি করবি তুই?
কি করবো মানে?
কি করবি মানে? কি করবি তুই আমারে?
দাঁড়া, তোর দেখতেছি আমি।
কি দেখবি তুই?
কি দেখবো মানে? তুই চিনোস আমারে? হ্যাঁ, তোরে তো আজকে আমি
হ্যাঁ, আমি তোর বোনের ভালোবাসা, বোনের বিয়ে করবো আমি।
ভাইয়া
মাইরে একবার শেষ করে ফেলাম তোরে।
আমি ওকে ভালোবাসি, করো না।
হ্যাঁ, হাট তুই আনতে। ভালোবাসি, কিসের ভালোবাসা? কোনো ভালোবাসা তো নয়, ফকির ঘরের ফকির আবার ভালোবাসা বলেছে। জানো
দেখছো তোমার বাবা আমার অপমান করে কিভাবে? হ্যাঁ দেখি
তোরে, তোরা যেন আর না দেখি আমার বোনের সাথে মিশতে, আর তোরা যেন মানা করে দিলাম আমি।
না, আমি ওকে ভালোবাসি, ওকে আমি বিয়ে করতে চাই।
কিসের ফকির ওর সাথে আমার কিসের ভালোবাসা? হ্যাঁ, আমাদের কি কম আছে নাকি? ভালো করে বিয়ে দেবো, ভালো চাকরি দেখে ভালো চাকরি একটা ছেলে দিয়ে বিয়ে করবো।
তোর বোনের যদি কাল দিয়ে তুই বিয়া দে, তোর বোনের কেউ বিয়া করতে না আমার ছাড়া। আমি কথাটা কই দিলাম,
আর দেখ মনে যা, তোর তো কত ভালো ভালো ছেলে পড়ে রয়েছে।
ঠিক আছে? আমি দেখবো তোর বোনের তুই ঘরে আটকায় রাখিস কেমন আটকায় রাখিস।
আয় যা দেখিস, চল বাড়ি চল।
হ্যাঁ দেখ
আয়।
যে আমার অপমান করলি না, তাহলে আমার চাকরি হইল। চাকরি হইলে তুই তোর বোনের আমার পিছনে লাগাই দিবি বিয়া বিয়া বলার লাগে, ঠিক আছে? কথাটা মনে রাখিস। হ্যাঁ, তুই আমার অপমান করলি। হ্যাঁ, আবার কি করলি? ফকিরনি করে ফকিরনি দুই দিন ধরে আই হইছস, তখন আবার ই করস, মানে কয়দিন আগে তোর বাবাকে রিস্কা চালাই, এখন তুই মানে ব্যবসা চালাইছিস তো, এখন এলা ই হয়ে গেছে তো, মানে আমার চাকরি হইল, তোর আমি দেখে নেবো। হ্যাঁ, তোর দেখে নেবো আমি।
যাদের কোনো স্ট্যাটাস নাই তার লগে তো কিছু সম্পর্ক। হ্যাঁ, আর পাড়ার লোকজন দেখলে কি বলবে? হ্যাঁ, দেখ তোর ভালোবাসার খেতা পড়ি আমি।
ভাইয়া আমি ওকে খুব ভালোবাসি।
আর এখানে বাবা যদি জানে, বাবা তো তোর মায়েরাই ফেলাইবো। তোর একদিন নিষেধ করছি ওর লগে আর মিশবি না। চল আজকে বাসায় চল, তোরে আজকে কি করবো দেখিস। আর এই কথার জন্য বাবা না জানে, তোরা একবার মানা করে দিলাম আমি। আর ফকির করার কোনো সম্পর্কই নাই। চল আজকে বাসায় চল, তোরা আজকে দেখে নেবো।
হাতে ছাড়ো ভাইয়া, হাতে ছাড়ো।